রাজবাড়ীতে চো/র সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের রাজাপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ওই যুবকের নাম রূপল শেখ। সে একই গ্রামের জিন্নাত শেখের ছেলে। পুলিশ জানায়, রাজাপুর গ্রামের শামসু উদ্দিনের বাড়ি থেকে 2 দিন আগে পানির মোটর চুরি হয়। শামসুর উদ্দিনের বাড়ির লোকজন রূপল শেখকে চোর সন্দেহ করে। শুক্রবার সন্ধ্যায় সালিশের কথা বলে রূপলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় শামসু উদ্দিনের ছেলেরা। পরে তাকে পিটিয়ে আহত করে। রূপলের অবস্থা আশঙ্কাজনক দেখে স্থানীয়রা তাকে উদ্ধার করে গ্রাম পুলিশের সাহায্যে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় নিহতের পরিবার 10 জনের নাম উল্লেখ করে থানায় একটি মামলা দায়ের করেছে। এরই মধ্যে চারজনকে আটক করেছে পুলিশ। বাকি আসামিদেরকে আটকের চেষ্টা চলছে।
খারাপ রে।
এদিকে, এদিকে, এদিকে।
ওরে ভাই রে।